Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমার লিটিল টিম, এটা বাচ্চাগুলো। তো আজকে আমরা চলে এসেছি একটা ফান পিকনিক করব। তো সেটা
আজকে আমরা পিকনিক করব, সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, লাইকও করবে আর সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, ওটা কেমন, দাঁড়া দাঁড়া আমাকে বলতে দে, তোরা নিজেরাই সব বলিস না।
চলো পিকনিকটা শুরু করব।
তো যাই হোক, আমরা এখন চলে যাব একটু দোকানে। তো দোকান থেকে ওইসব কিনে নিয়ে আসবো পিকনিকের যন্ত্রপাতি। তো তারপর আমরা পিকনিক করব, সে পিকনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পিকনিকটা কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দেবে।
পিকনিকে আমরা মাঠে করব।
তো না, মাঠে নয়, আমাদের বাড়িতেই করবো। মাঠে যেহেতু উনুন নেই, মাঠে উনুন নেই, আমরা কি করে করব।
না না না, মাঠে।
তো চলো দেখা হচ্ছে দোকান থেকে আসার পর। এখন অঙ্কিত চলে এসেছে কলা পাতা কাটার জন্য। তো আর এদিকে আমরা বাজার থেকে নিয়ে এসেছি, বাজার না পাড়ার দোকান থেকে নিয়ে এসেছি। খাওয়া পাতা কাটলে হবে না, এই দেখ এইখান থেকে নিয়ে নে কাকা, এই যে এই পাতাগুলো সুন্দর করে কেটে নিয়ে আয়, ছোটো ছোটো কাট, বেশি বড় কাটতে হবে না। এই যে আমাদের আজকে পিকনিকের সরঞ্জাম। তো ম্যাগিটা আমরা ছাড়িয়ে নিয়েছি প্যাকেট থেকে। আর এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর টমেটো কুচি, আর এখানে ডিম আছে, আর ওই যে মশলাগুলো আলাদা করে রেখেছি। আর এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, এখন রান্না আমরা শুরু করে দেব। এই যে শুরু করে দিয়েছি রান্না, দিয়ে দিলাম তেল, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমটা ভাজি করে নেব।
কি পড়ি?
ডিমটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে পেঁয়াজ ভাজি।
আরে বাবা, হাই নন্দলাল, এবার
তো এর মধ্যেই আমি লবণ হলুদ সব দিয়ে দেবো।
হে নন্দলাল,
যেহেতু আমি একাই রান্না করছি, একাই ভিডিও করছি, তার জন্য একটু কেটে কেটে দেখাতে হচ্ছে।
তো নন্দলাল हो गया। না না,
এর মধ্যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো একটু করে জল দিয়ে দেবো। জলটা বেশ ফুটে গেছে, তো আমি একটার পর একটা ম্যাগি দিয়ে দেবো।
লেবু না ম্যাগি
ম্যাগি তো বললাম, তুমি যদি লেবু শোনো তাহলে ওটা কার দোষ।
হবে না,
তো এখন আমি এর মধ্যে ডিমের ভুজিয়াটা অ্যাড করে দেব।
হবে না।
তো এইবার আমি মশলাটা অ্যাড করে দেব।
তো এবার আমি মিক্স করে দিচ্ছি।
হয় ফেলা ফেলা
আর রান্নাটা প্রায় হয়ে এসছে। আর সবাই দেখো বসে আছে দর্শক বৃন্দরা।
মার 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 ফেলা আমাদের তুই ফেলাতে।
যে আমাদের রান্না কমপ্লিট, সবাই বসে গেছে বাইরে খেতে। আর এই যে আমি এখন সার্ভ করছি, একদম শুকনো শুকনো করে করেছি, গা মাখা করে কলার পাতায়।
আরে অঙ্কিত কার চলে গেল? হে অঙ্কিত, তাড়াতাড়ি আয়।
এই দেখো কলার পাতায় সবাই বসে গেছে খেতে। তো কেমন লাগছে সবাই একসঙ্গে বলো, সবাই একসঙ্গে বলো কেমন লাগছে?
গরম লাগছে, গরম।
গরমকালে তো একটু গরম লাগবেই,
বাবা যা আগুনে করেছো তা গরম লাগবে না?
আগুন দিয়েই তো রান্না করে, রান্নাটা কি দিয়ে করে। তো গাইস চলো, এই যে আমাদের পিকনিক কিন্তু চলছে, খাবার পর্ব। আর আমার গরমে দেখো অবস্থা, যেহেতু বাইরে রান্না করেছি তো আমিও বসে গেছি খেতে। যা টেস্ট হয়েছে না কি বলবো,
ये तो पूरा माँ हो गया। দেখ আমি লঙ্কা খাবো, দেখ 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 আমি লঙ্কা খাবো।
অসাধারণ লাগছে, অসাধারণ।
এই দেখ ভাই, আমার লঙ্কা খুঁজে পাচ্ছি না। মন্ডল গরুরা জলদি চলে যা। এই ভাই, পাগলা হাতি নাকি তুই? ওই যা, হাট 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 সব তো।
তাকা আমার দিকে তাকা, এ না আমার দিকে তাকা, মাথা উঁচু কর।
আগে ওর খাওয়ার স্টাইলটা দেখ, রাক্ষসের মতন খাওয়া।
এই দেখো সবার খাওয়া শেষ।
পরের দিন আবার খাবো। খুব টেস্টি হয়েছে।
ঠিক আছে ঠিক আছে গাইস, এই ছিল আজকে আমাদের পিকনিকের ভিডিও।
দেখ রঞ্জনা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।